হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা সিউ স্টুডেন্ট রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য আমার অনুরোধ রইল, ভিডিওটি কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে, কেউ ভিডিওটি কিন্তু স্কিপ করবে না। যে সমস্ত স্টুডেন্টরা সিউ স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করবে না। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সাথে শেয়ার করি। সমস্ত স্টুডেন্টরা রিভিউ বা এফএসআই করেছিলে 6 সেমিস্টারে, তোমাদের কিন্তু 25 তারিখ রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। অনেক কলেজ তারা অনলাইন রেজাল্ট দিয়েছে, অনেক কলেজ রয়েছে তারা অফলাইনে দিয়েছে। তোমাদের কলেজ রিভিউ বা এফএসআই রেজাল্ট কি অনলাইনে দিয়েছে না অফলাইনে দিয়েছে? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। 25 তারিখে অনেক কলেজ অনলাইনে দিয়েছে। আমি ইউনিভার্সিটি অফ ক্যালকাটার অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে একটি কলেজ কিন্তু দেখেছি, তারা অনলাইনে রিভিউ আর এফএসআই রেজাল্টের নোটিশ দিয়েছিল। তোমাদেরকে দেখাই, চলো তোমরা স্ক্রিনে দেখে নাও। ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজে একটি নোটিশ দেওয়া হয়েছিল। কিসের জন্য নোটিশটি আমরা কিন্তু দেখে নেব, তোমরা দেখে নাও। 6 সেমিস্টারে বিএ বিএসসি বিকম স্টুডেন্ট review বা এফএসআই করেছিল, তাদের রেজাল্টের নোটিশ দেওয়া হয়েছিল 25 তারিখে। এই নোটিশটি তোমাদেরকে কেন দেখালাম? যে সমস্ত স্টুডেন্টরা 6 semester বিএ বিএসসি বিকমে রিভিউ বা এফএসআই করেছিল, তোমাদের 25 তারিখে রিভিউ বা এফএসআই রেজাল্ট সংক্রান্ত নোটিশ Calcutta university all affiliated কলেজগুলিকে দিয়ে দিয়েছে। পরবর্তীতে কলেজগুলি অনলাইন কিংবা অফলাইনে তারা স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছে। এটা কেন আমি দেখালাম? অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে রিভিউ বা এফএসআই রেজাল্ট অনলাইনে চেক করা যায় না, তাদের জন্য আমি কিন্তু দেখিয়ে দিলাম যে অনলাইনে চেক করা যায়। যদি কলেজগুলি তাদের ওয়েবসাইটে রিভিউ বা এফএসআই রেজাল্ট সংক্রান্ত নোটিশ দেয় তখন কিন্তু চেক করা যায়। এটা দেখানোর জন্য একটি কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমি তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটি দেখলে তোমরা কিন্তু চমকে উঠবে। দেখে নাও, FSI result 6 semester examination 2023 under CBC। একটি স্টুডেন্ট 6 সেমিস্টারে এফএসআই করেছিল, তার মার্কস বিফোর মানে তার আগে মার্কস কত ছিল? 20 মার্কস। আফটার কত হলো? 50 মার্কস। বিফোর রেজাল্ট কি রয়েছে? কিউএক্স মানে সেমিস্টার ক্লিয়ার নয়। পরবর্তীতে আফটার পি মানে সেমিস্টার ক্লিয়ার। তাহলে তোমরা বুঝতে পারছো এই স্টুডেন্টটি কিন্তু পিজিতে অ্যাডমিশন নিতে পারলো। স্টুডেন্টটি 6 সেমিস্টারে 20 পেয়েছিল, পরবর্তীতে যখন সে এফএসআই করলো 510 টাকা দিয়ে, তার রেজাল্ট কি এলো? 50 মার্কস। কত নাম্বার বাড়লো? 30 নাম্বার বাড়লো। এটা কি করে হলো যে 30 নাম্বার তাকে দিয়ে দিল 510 টাকার জোরে, নাকি ভালো লিখেছিল বলে? তোমাদেরকে বলে রাখি, নিশ্চয়ই সে ভালো লিখেছিল, সেই জন্য কিন্তু 30 নাম্বার কিন্তু তার বেড়েছে। তোমাদেরকে বলে রাখি, তার সেমিস্টার ক্লিয়ার ছিল না, পরবর্তীতে সেমিস্টার ক্লিয়ার হলো। এখানে আমার একটাই কোশ্চেন যে 30 নম্বর বাড়লো, তাকে কেন তাহলে নাম্বারটা কম দেওয়া হয়েছে? 30 নম্বর বাড়লো, বাট সেই স্টুডেন্টটি কিন্তু পিজিতে অ্যাডমিশন নিতে পারলো না, কারণ তার সেমিস্টার ক্লিয়ার ছিল না। 6 মাস পর যখন তার রেজাল্ট এলো তখন আমরা কি দেখলাম যে সেমিস্টার ক্লিয়ার করে। আমার এখানেই কিন্তু একটি কোশ্চেন, 30 নম্বর বাড়লো, 30 নম্বর বেড়েছে কিন্তু ভালো, খুবই 510 টাকা দিয়ে এফএসআই করেছে, সেখানেও কিন্তু কোনো মাথা ব্যথা নেই। আমার একটাই কোশ্চেন, এই স্টুডেন্টটি 20 নম্বর থেকে 30 নম্বর বাড়লো, বাট সেই স্টুডেন্ট পিজিতে অ্যাডমিশন পারলো না। 6 মাস আফটার রেজাল্ট এলো, সেমিস্টার ক্লিয়ার। যখন সে পিজিতে অ্যাডমিশন নেবে তখন 20 নম্বর ছিল, সেই জন্য সে পিজিতে অ্যাডমিশন নিতে পারেনি।
এক বছর পিছিয়ে গেল, স্টুডেন্টটির মনোভাব কেমন হবে তোমরাই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে যদি এটি হতো তোমরা কি করতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। চলো আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে শেয়ার করি। বিফোর মার্কস কত দেখছো তোমরা? 12। আফটার কত হলো? 24। 6 সেমিস্টারের রেজাল্ট পেলো, তখন তার মার্কস কত ছিল? 12। যখন সে রিভিউ বা এফএসআই করলো তার রেজাল্টের মার্কস কত এলো? 24। সে সেমিস্টার ক্লিয়ার ছিল না, পরবর্তীতে সেমিস্টার ক্লিয়ার হলো, বাট সে কী করবে, তার তো এক বছর নষ্ট হয়ে গেল। তোমরাই বলো এক বছর নষ্ট হলো না? পিজিতে যখন অ্যাডমিশান নেবে সেই স্টুডেন্টটি, তখন তার কী এলো না সেমিস্টার ক্লিয়ার এলো না, পরবর্তীতে পিজি অ্যাডমিশান হয়ে গেল, তার 4-5 মাস পরে কি হলো? সেমিস্টার ক্লিয়ার এলো। তাহলে আমার কাছে একটাই কোশ্চেন, CU তাহলে কী করছে? স্টুডেন্টদের কাছে ইনকাম করছে 510 টাকা করে নেবার পরে কি সেমিস্টার ক্লিয়ার করছে? এটা কিন্তু নয়। স্টুডেন্ট কিন্তু ভালো লিখেছিল, বাট তার নাম্বারটা কিন্তু ইচ্ছা করেই কম দেওয়া হয়েছে। তোমরাই বলো, হয়তো সেই খাতাটি ইচ্ছা করেই দেখা হয়নি কিংবা টাকা ইনকামের জন্য এটাই কিন্তু CU করেছে। কারণ তোমরাই বলো 12 থেকে 24 মার্কস, 20 থেকে 50 মার্কস কী করে সেমিস্টার ক্লিয়ার ছিল না, পরবর্তীতে সেমিস্টার ক্লিয়ার। পরবর্তীতে আরও একটি দেখো 8 মার্কস থেকে কত এসে 32 মার্কস। তাহলে তোমরাই ভাবো CU এগুলি কী করছে। আরও একটি দেখো 5 থেকে 33 নম্বর, এটা কি করে হচ্ছে? সেমিস্টার not clear, but পরবর্তীতে কী হচ্ছে? After semester clear. তাহলে তোমরাই বলো CU কি টাকা ইনকাম করার জন্য কি খাতাগুলি দেখছে না ইচ্ছা করেই খাতাগুলি দেখছে না? পরবর্তীতে কি করে 33 নম্বর হয়? একটা টিচারই কিন্তু খাতা দেখে, সেই টিচার কিভাবে 5 নম্বর দিতে পারে? তার পরবর্তীতে যখন স্টুডেন্টটি রিভিউ বা এফএসআই করলো টাকা দিয়ে, তখন কি হলো? সেমিস্টার ক্লিয়ার হলো, বাট সেই স্টুডেন্টটির এক বছর নষ্ট তো হয়ে গেল। এর কৈফিয়ত কে দিবে? অবশ্যই সিইউকে দেওয়া উচিত। তোমরাই বলো CU কেন এমন করছে? 5 থেকে 33, 20 থেকে 50, এগুলি কখনোই হতে পারে। এই যে মার্কসগুলো আমি তোমাদেরকে তুলে ধরছি, তোমরাই কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মার্কসগুলি কতটাই বেড়েছে। যারা ভিডিওটি দেখছো তোমাদের সাথে কি এমনই ঘটনা ঘটেছে? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম Calcutta university কীভাবে স্টুডেন্টদের বছরগুলি নষ্ট করছে। নষ্ট ছাড়া আর কী বলবো, তোমরাই বলো, নষ্ট করছে প্লাস কিন্তু টাকাও ইনকাম করছে। কারণ 510 টাকা করে একটি স্টুডেন্ট কীভাবে দেবে তোমরাই বলো। একটা স্টুডেন্ট কষ্ট করে পড়ে, সেখানে 510 টাকা করে তাদের কি করতে হচ্ছে? রিভিউ বা এফএসআই করার পরে তবেই সেমিস্টার ক্লিয়ার হচ্ছে। ধরো স্টুডেন্টটি রিভিউ বা এফএসআই করলো না, তার টাকার অভাব, তাহলে স্টুডেন্টটি কী হতো? পরবর্তীতে আবার কিন্তু এক্সাম দিতে হতো। যে সমস্ত স্টুডেন্টরা সেমিস্টার not clear ছিল, পরবর্তীতে তোমাদের সেমিস্টার ক্লিয়ার হয়েছে, ভালো মার্কস পেয়েছো, তোমাদের কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের জন্যেই কিন্তু এরকমই তথ্য কিন্তু তুলে ধরতে পেরেছি Calcutta university কীভাবে স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করছে। আশা করি এই ভিডিওটি সিউর অল স্টুডেন্টদের কাছে পৌঁছে যাক, তারা দেখুক CU কী করছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।